যদি আমাদের প্রভাষকের কোর্সটা কিনেন, সেক্ষেত্রে আপনার সবথেকে বড় যে সুবিধাটা তা হচ্ছে আপনি প্রিলিমিনারির জন্য গণিত এবং ইংরেজির গাজী মিজানুর রহমান স্যারের বইটার আলোকে গণিত এবং ইংরেজির A to Z পুরা সিলেবাসের গণিতের সকল চ্যাপ্টার, ইংরেজির সকল চ্যাপ্টারের রেকর্ড ক্লাস আমার কাছে আছে। যারা প্রভাষকের এই কোর্সটা নিবে তাদেরকে হচ্ছে আমি রেকর্ড ক্লাসটা ফ্রিতে দিয়ে দিব, একেবারে ফ্রিতে দিয়ে দিব। তাহলে আপনার প্রভাষকের রেকর্ড ক্লাসে মানে কোর্সের সাথে আপনি প্রিলির ক্ষেত্রে 100% একটা প্রস্তুতি পাচ্ছেন। আর প্রিলির ক্ষেত্রে আপনাকে আমি পূর্ণাঙ্গ একটা সাপোর্ট দিব, কি পড়বেন, কোথা থেকে কিভাবে পড়বেন। এখন শুধু এখানেই শেষ না, আপনি যদি স্কুলে পরীক্ষা দিতে চান ব্যবসা শিক্ষাতে চারটা সাবজেক্ট, চারটা সাবজেক্টের ভিতরে একটা সাবজেক্ট ম্যাথ, বাকি তিনটা সাবজেক্ট হচ্ছে থিওরি। তিনটা সাবজেক্টের ভিতরে দুইটা সাবজেক্টের ফুললি, একদম ফুললি আমার কাছে হ্যান্ড নোটস আছে। এখন যারা প্রভাষকের কোর্সটা নিবে তাদেরকে আমি হচ্ছে এই দিকেও সাপোর্ট দিব, বাড়তি কোনো টাকা দেওয়ার দরকার নেই। প্রভাষকের যে কোর্স ফিটা এটা খুবই ন্যূনতম, আমি ভিডিওতে বলতেছি না, আপনারা পার্সোনালি নক দিবেন, কারণ এটা ভ্যারি করবে, খুবই ন্যূনতম এটা। তো আমি ভিডিওতে জিনিসটা ইনশিওর করতেছি না, ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বারটা দেওয়া থাকবে, আপনি WhatsApp আমাকে নক দিলে আমি আপনাকে বিস্তারিত বুঝাই বলবো। তো আপনি যদি কোর্সটা নেন, আপনি প্রিলির ক্ষেত্রে পূর্ণাঙ্গ সাপোর্ট পাবেন, প্লাস হচ্ছে স্কুলের প্রস্তুতির ক্ষেত্রে আপনি পূর্ণাঙ্গ সাপোর্ট পাবেন, আর প্রভাষকের ক্ষেত্রে তো অবশ্যই সাপোর্ট পাবেন। বিস্তারিত যদি জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কোর্সের প্ল্যান সম্পর্কে বিস্তারিত বলেছি, আপনি যদি ফ্রি ক্লাসগুলো দেখতে চান ইউটিউবে গিয়ে আপনি ফ্রি ক্লাসগুলো দেখতে পারবেন। প্লাস হচ্ছে যদি বলেন যে আমার হ্যান্ড নোটসগুলো আপনি পড়ে নিতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে হ্যান্ড নোটসের ছবি দিয়ে দিব, আপনি পড়ে আপনাদেরকে যদি ভালো লাগে তারপর হচ্ছে আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার হিসাব বিজ্ঞান প্রভাষকের ফেড ব্যাচ নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন। এই ভিডিওটা আমি ক্লিয়ার করে দিব আমাদের ফেড ব্যাচের কার্যক্রমটা কিভাবে হবে। প্রথমে আমি আপনাদেরকে ইনশিওর করতেছি আমাদের ফেড ব্যাচের যে কার্যক্রমটা তা হচ্ছে সম্পূর্ণ একটা রেকর্ডেড ক্লাস, অর্থাৎ আমাদের হিসাব বিজ্ঞানের পুরো সিলেবাসটাকে আমি রেকর্ড করে ফেলছি, ইভেন রেকর্ড করে এটাই এখন কোর্স আকারে বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন স্টুডেন্টদের কাছে সেল করতেছি। এখন আসেন এই কোর্সটার ইফেক্টিভিটি কি, এটা নিয়ে একটু আলোচনা করি। হিসাব বিজ্ঞানের আমাদের প্রভাষকের সিলেবাসে টোটালি 5টা সাবজেক্ট আছে। 5টা সাবজেক্টের ভিতরে আমাদের 4টা সাবজেক্ট আছে ম্যাথ, যেখানে 17টা চ্যাপ্টার, আর একটা সাবজেক্ট আছে আমাদের থিওরি। থিওরি নিয়ে আমি পরবর্তীতে কথা বলতেছি, প্রথমে ম্যাথের 17টা চ্যাপ্টার নিয়ে কথা বলতেছি। আপনারা যারা কোর্সটা নেবেন, প্রথম ক্ষেত্রে আপনি যখন পেমেন্ট করবেন আপনাকে একটা রুটিন দেওয়া হবে 17টা চ্যাপ্টারের, অর্থাৎ ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4। প্রথমেই হচ্ছে আপনাকে সিলেবাস সম্পর্কে ইন ডিটেলস ধারণা রাখার জন্য আপনাকে পুরো বিস্তারিত সিলেবাসের একদম A to Z 30 মিনিটের একটা ভিডিও আছে, আপনাকে ওইটা দেওয়া হবে। আপনি ওইটা দেখলে 100% আপনার সিলেবাস সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। আপনার যখন সিলেবাসটা বোঝা হয়ে যাবে তখন হচ্ছে আপনি আমাকে নক দিবেন যে আমার ক্লাস 1 লাগবে, অর্থাৎ আপনাকে আমি সবগুলো ক্লাস একসাথে দিব না, আপনাকে আমি ধারাবাহিকভাবে শেষ করবো যাতে করে আপনি জটিলতায় না পড়ে যান। কারণ এখানে ভিডিও আছে প্লাস 100 প্লাস, সবগুলো ভিডিও আমি যদি একসাথে দিতে যাই আপনি কুল কিনারা পাবেন না, জটিল আকার সৃষ্টি হবে। এই জন্য প্রথমে হচ্ছে আমি আপনাকে ক্লাস 1 দিব। ক্লাস 1-এর ভিতরে আমাদের সুন্দরভাবে লেখা আছে, রুটিনের ভিতরে লেখা আছে যে ক্লাস 1 এই আর্থিক হিসেব, ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান, সমচ্ছেদ বিন্দু, নিচে রুটিনে আবার SW টা লেখা থাকবে। ক্লাস 1-এর উপর আপনাকে আমি 8টা ভিডিও দিব, প্লাস হচ্ছে আপনাকে আমি SW বাড়ির কাজও দিব। SW গুলো অবশ্যই ব্যতিক্রম সাজেশন থেকে আপনি 8টা ভিডিও দেখবেন, দেখলে আপনার একদম মাথায় এই চ্যাপ্টারটা ফুললি সেট হয়ে যাবে। কারণ আমি 8টা ভিডিওতে প্রত্যেকটা টপিকের উপরে যে কঠিন ম্যাথগুলো আছে ওগুলোকে আমি খুব সুন্দরভাবে উপস্থাপন করছি। আপনি চাইলে আমার ইউটিউবে গিয়ে ফ্রিতে ক্লাসগুলোকে দেখতে পারবেন। চ্যাপ্টার 1-এর উপর অর্থাৎ ক্লাস 1-এর যে সমচ্ছেদ বিন্দু আছে এটার উপরে 8টা ভিডিও আছে, 4টা ভিডিও ইউটিউবে ফ্রি করা আছে, বাকি 4টা ফ্রি যারা আছে তারাই শুধু দেখবে, বাকিগুলো তারা কি দেখতে পারবে না। আচ্ছা, এখন আসেন, আপনাকে যখন আমি 8টা ভিডিও দিব, আপনি করবেন, বাড়ির কাজ করবেন, করার পরে আপনি করতে গিয়ে যদি কোনো জটিলতায় পড়েন বা কোনো সমস্যা পড়েন তখন হচ্ছে সাথে সাথে আমাকে নক দিবেন যে আমি এই অঙ্কটা পাইনি বা আমি এই টপিকটা বুঝি না, আমাকে বুঝে দেন। আপনি এই সাপোর্টটা পরীক্ষার আগের দিন পর্যন্ত কি পেয়ে যাবেন। আপনার যখন ক্লাস 1 ফুললি কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে আপনি আমাকে জানাবেন যে ভাই আমার ক্লাস 1 কমপ্লিট, আমাকে ক্লাস 2 দেন। আমি আপনাকে এবার ক্লাস 2টাকে সাজাই দিব। ক্লাস 2-তে আমাদের টোটালি 4টা ভিডিও আছে, আরও 2-1টা ভিডিও বাড়বে। এই 4টা ভিডিও আমি আপনাকে সাজাই দিব, যেটা 2টা ভিডিও ইউটিউবে ফ্রি করা আছে, বাকি 2টা ফেড যারা আছে তারাই দিতে পারবেন। আচ্ছা, আপনি যখন এই চ্যাপ্টার মানে ক্লাস 2-র ভিডিওগুলো পাবেন, আপনার কাজ হচ্ছে আপনি ভিডিও দেখবেন, দেখলে আপনার মাথায় এটা সেট হয়ে যাবে, কারণ খুব সুন্দরভাবে ওইখানে আমি আলোচনা করছি। এখন এগুলো যদি লাইভ ক্লাস হইতো বলেন তো কখনোই সম্ভব হইতো যে একটা চ্যাপ্টারের 5 থেকে 6টা ম্যাথ লাইভে সমাধান করা? কখনোই সম্ভব হইতো না, কারণ হিসাব বিজ্ঞানের একটা ম্যাথ সমাধান করতেই তো 20-25 মিনিট 1 ঘন্টার মতো সময় লেগে যায়। সে জায়গায় 4 থেকে 5টা ম্যাথ সমাধান করা খুবই টাফ। হ্যাঁ, করানো যাবে, যেখানে আপনাকে দ্রুত বিদ্যুৎ গতিতে দৌড়াবে ওরা। এই জন্য আমি এটাকে রেকর্ড করে ফেলছি। আচ্ছা, এভাবে আপনার ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 করে আপনার রুটিন ওয়াইজ আপনার 17টা চ্যাপ্টার শেষ হয়ে যাবে সুন্দরভাবে। এই সাপোর্টটা আপনি পরীক্ষার আগ দিন পর্যন্ত পাবেন। আপনার পরীক্ষার আগ পর্যন্ত যদি আপনার কোনো ম্যাথে সমস্যা হয়ে যায়, কোনো একটা এন্ট্রিতে আপনি সমস্যা পড়ে গেছেন, আপনি আর্থিক বিবরণী করতে বসছেন, একটা সমন্বয়ের কাজ বুঝতেছেন এটা কিভাবে করছে, তখন আপনি সাথে সাথে ছবি তুলে দিবেন, আপনাকে আমি এই সাপোর্টটা দিয়ে দিব যেটা এভাবে থেকে এভাবে কাজ করবেন। অর্থাৎ আমার কাজ হচ্ছে আপনাকে পথটা দেখায় দেওয়া, আপনাকে গাইডলাইন দেওয়া যে আপনি এভাবে থেকে এভাবে করেন। আমাদের কারোর পক্ষে সম্ভব না যে কাউকে এখন 100% প্রিপারেশন নিয়ে দেওয়া। আমার কাজ হচ্ছে আপনাকে আমি একটা রুটিন করে দিব, সুন্দর একটা গাইডলাইন দিব, কিভাবে আপনি কি পড়বেন না পড়বেন সে বিষয়ে দিক নির্দেশনা দিব, আপনার খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমার সাথে আলোচনা করতে পারবেন। প্লাস প্রত্যেকটা ম্যাথ সাবজেক্টের আপনাকে ভিডিও দেওয়া হবে। আচ্ছা, ম্যাথগুলো এভাবে শেষ হওয়ার পর এবার আপনার আসবে থিওরির কাজ। থিওরির ক্ষেত্রে আমাদের একটা সাবজেক্ট ফুললি থিওরি অডিট, বাকি যে 4টা সাবজেক্ট আছে এই 4টা সাবজেক্ট আমাদের পুরো থিওরি না, এগুলো হচ্ছে আমাদের মানে থিওরি প্লাস ম্যাথ আর কি। তবে আপনার থিওরিও আসে পরীক্ষাতে, আপনাকে থিওরি সব প্রিপারেশন নিতে হবে। এখন এই থিওরিগুলো আপনি কখনোই কোনো ব্যতিক্রম বা গাইড বই থেকে পড়ে কিন্তু ভালো করতে পারবেন না, আপনাকে বিভিন্ন মেইন বই থেকে কালেকশন করতে হবে, গুগল থেকে কালেকশন করতে হবে। এই যে একটা প্রেশার, একটা চাপ, বই কালেকশন করা, গুগল থেকে কালেকশন করা, নোট করা, এই ঝামেলাটা আপনাকে পড়াইতে হবে না, কারণ আমার কাছে প্রত্যেকটা সাবজেক্টের আমার ব্যক্তিগত হ্যান্ড নোটসগুলো আছে, আমি এগুলোকে ছবি তুলে পিডিএফ করে আপনাকে দিয়ে দিব। আপনি জাস্ট হয় এটাকে আপনি প্রিন্ট করে বের করবেন, না হয় হচ্ছে আপনি বসে বসে এটাকে নোট করে নিয়ে পড়বেন। আপনার বই খোঁজার যে একটা প্রবণতা বা যে একটা ঝামেলা, ওইটা আপনাকে আর পড়াইতে হবে না। তাহলে এইভাবে আপনার এই ফুললি ভাবে হিসাব বিজ্ঞান প্রভাষকের আপনার কোর্সটা ফুললি কমপ্লিট হয়ে যাবে। ইভেন এটা হবে খুব গোছানো। এখানে শুধু শেষ না, যতজন কোর্সটা নিচ্ছে আপনাদের সবাইকে পরীক্ষার 2 মাস আগে বা 1 থেকে 1.5 মাস আগে একটা গ্রুপে একসাথে করা হবে, আপনাদের থেকে 3 থেকে 4টা মিনিমাম 4-5টা হচ্ছে আপনাদের 100 মার্কের এক্সাম নেওয়া হবে। আর যারা কোর্সটা নেবেন তাদের তো প্রতি 15-20 দিন পরে মানে 3টে 4টা ক্লাস পরে আপনাদের একটা পরীক্ষা নেওয়া হবে, আপনাদের অবস্থানটা যাচাই করা হবে যে কি অবস্থা। এখন এই জিনিসটা কি কোনো ব্যাচ হবে না, এটা কোনো ব্যাচ না, এটা হচ্ছে ব্যক্তিগত। আপনি ব্যক্তিগতভাবে পেমেন্ট করে আপনি ব্যক্তিগতভাবে কোর্সটা কিনবেন, আমি ব্যক্তিগতভাবে আপনাকে মনিটরিং করে জিনিসটাকে শেষ করে দিব। এই হচ্ছে প্রভাষকের মানে কোর্সের টোটাল প্ল্যান। এখন আসেন, এটার সাথে দুইটা কোর্সের আবার জিনিস ফ্রি আছে, সেটা হচ্ছে আপনি